S নামের মানুষদের আজ 28 জানুয়ারি মঙ্গলবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালার S হয়ে থাকে, বাংলার দন্তস্ব বা তালবস্য হয়, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন আজ আপনার জন্য দিনটা কতটা শুভ, আপনার জীবনে কি কি খারাপ ঘটনা ঘটতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনাকে অর্থ নিয়ে সাবধানে থাকতে হবে। অর্থাৎ আপনি আপনার আজকের দিনে পরিকল্পনা অনুযায়ী অর্থ ব্যয় করতে পারবেন না, কারণ আজ আপনার অর্থ প্রবল ব্যয় হয়ে যাবে। অন্যথায় পরের উপকারে আপনার সমস্যা আসতে পারে আজকের দিনে। তাই আর্থিক দিক থেকে আপনাকে অত্যন্তই সতর্ক থাকতে হবে। কোনো পারিবারিক সমস্যা যদি আপনাকে দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে রেখেছিল, তা আজ জটিলতা বাড়বে। আপনি আজকের দিনে কখনোই এখান থেকে মুক্তি পাবেন না। এমনকি বলা হচ্ছে, কোনো জায়গায় বিনিয়োগ করে থাকলে আপনি আজ বিনিয়োগের ভালো ফল লাভ দেখতে পারবেন না। আপনার জীবনে আর্থিক সংক্রান্ত সমস্যাগুলো মাথাচাড়া দিয়ে উঠবে। এমনকি বলা হচ্ছে, টাকা পয়সা লেনদেন করার সময় আপনি ভালোভাবে গুনে দেখে তারপর টাকা পয়সা দেবেন কিংবা নেবেন, নচেত টাকা পয়সার দিকে আপনার লোকসান হয়ে যাবে। তাই আপনি আজ অবশ্যই টাকা পয়সার ব্যাপারে সতর্ক থাকবেন। আপনি আজকের দিনে আপনার পরিশ্রমের উপযুক্ত ফল লাভ পাবেন না, যার ফলে পারিবারিক জীবনে অর্থ সমস্যা দেখা দেবে। কাজের ব্যাপারে আগ্রহ বাড়বে ঠিকই, কিন্তু আপনি সেই কাজে সঠিক পরিশ্রম পাবেন না। তাই আর্থিক বিষয়ে আপনাকে খুব ভালো ফলাফল দেবে না। ধরতে গেলে আজকের দিনে আপনার জন্য আর্থিক অসুবিধাগুলো বেশি দেখা দেবে। ভবিষ্যতের জন্য আপনি কোনোভাবেই আজ আর্থিক বিষয় নিয়ে পরিকল্পনা করবেন না। আজকের দিনটাকে এড়িয়ে চলুন, দেখবেন আপনি আপনার জীবনে আগামী দিনে ভালো ফলাফল পাবেন।
কর্মজীবনে আপনাকে আজ দৌড়ঝাঁপ করতে হবে, তবে আপনি আজকের দিনে প্রতিটা কাজে সাফল্য পেয়ে যাবেন। যে সমস্ত কাজ আপনাকে অনেক দিন ধরে বা একের পর এক সমস্যার জন্য আপনি জর্জরিত হয়ে পড়েছিলেন, আজ তার সমাধান হবে। দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। কর্মক্ষেত্রে ভালো সুবিধা পাবেন। নতুন কাজের প্রস্তাবের কারণে আপনার জীবনে আনন্দদায়ক একটা ঘটনা ঘটবে। দেখবেন কর্মজীবনে অবশ্যই ভালো কিছু করতে চলেছেন। আপনার ভাবনা চিন্তার সাথে অবশ্যই আজ মিলে যাবে প্রতিটা ক্ষেত্রে। দেখবেন কর্মজীবনে একটা সাফল্য পাচ্ছেন খুব তাড়াতাড়ি। প্রেমময় জীবনেও আপনি আপনার জীবনসঙ্গীর সাথে রোমান্টিক সময় কাটাবেন। দেখবেন আজকের দিনে একে অপরের সাথে কথা বলার সুযোগ পাবেন। কর্মজীবনে যদি কাউকে পছন্দ হয়ে থাকে অফিসে কিংবা আপনার কর্মক্ষেত্রে, তাকে আজ কথা বলার কিংবা মনের কথা বলার সুযোগটা আজ হয়ে উঠবে। দেখবেন একে অপরের সাথে কথা বলতে পারবেন। কোনো ধর্মীয় অনুষ্ঠানে আপনি আজ হঠাৎ প্রেমে পড়তে পারেন বা প্রেমের প্রস্তাব আসতে পারে। প্রেমের সম্পর্কে আপনাকে আরও বেশি সময় ব্যয় করতে হবে আজকের দিনে। মতবিরোধ থাকলেও আপনি আপনার অহংকারকে এড়িয়ে চলুন এবং একে অপরের সাথে নিজেদের আবেগগুলি ভালোভাবে বুঝুন। অবশ্যই দেখবেন আপনি আপনার সম্পর্কে একটা ভালো দিক খুঁজে পাবেন, যার ফলে আপনাদের সম্পর্কের বন্ধন আরও অটুট হবে। কিন্তু দাম্পত্য জীবনে আপনার আজ সমস্যা দেখা দেবে। তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের জীবনে সমস্যা দেখা দিতে পারে। বিবাহিত জীবনে ঝামেলা কিংবা ঝগড়া বিবাদ দেখা দেবে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনাকে সাবধানে আজকের দিনটা কাটাতে হবে। তাছাড়া আপনার জন্য কোনো সমস্যা নেই। পরিবার পরিজনকে নিয়ে আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। স্বাস্থ্যের দিকেও আপনার জন্য আজকের দিনটা খুব ভালো কাটবে। যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিয়েছিল তারা আজকের দিনে মুক্তি পাবেন। শিশুরা যারা ভাইরাস জ্বরে বা যে কোনো রোগে আক্রান্ত হয়েছেন অবশ্যই তাদের আজ সাবধানে থাকতে হবে।
তাদেরকে আজ বাড়ির বাইরে সেইভাবে বেরোতে দেবেন না, তাদের আজ একটু দূরে রাখুন। দেখবেন অবশ্যই আপনার বাচ্চার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তাছাড়া স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, আজকের দিনে স্বাস্থ্যের উন্নতি হবেই হবে। আজকের দিনে প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে, তাই যে কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। তবে রাতের বেলায় আপনার লটারি থেকে কিছু আয় হতে পারে। যারা লটারি কাটেন অবশ্যই আপনাদের আজ প্রাপ্তিযোগ রয়েছে, যার ফলে আপনার জীবনে অবশ্যই একটা সুখবর আসবে। পাওনা আদায়ে আজ আপনার সুখ শান্তি মিলবে। আপনারা এখান থেকে আজ মুক্তি পাবেন। দেখবেন পাওনা আদায় কিংবা পুরনো কোনো ঋণ শোধ হয়ে যাবে, যার ফলে আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। যারা দূরে কোথাও ভ্রমণে গেছেন আপনাদের জন্য খুব ভালো খবর রয়েছে, কারণ অবশ্যই আপনার যেমন স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক চিন্তারও বিকাশ আরও বৃদ্ধি পাবে। তাই আপনারা এখান থেকে অবশ্যই কয়েকটা দিন শান্তি থাকবেন। ব্যবসার দিকে আজকের জন্য ভালো দিন হলেও দেখবেন বেলার শেষ দিকে সন্ধ্যার পর আপনার ব্যবসায় ধারের পরিমাণ বাড়তে থাকবে। তাই বুঝে শুনে আপনি কাউকে টাকা পয়সা ধার দেবেন কিংবা যে কোনো দিক থেকে আপনার ধার হতে পারে। অনলাইনে যারা ব্যবসা করছেন আজকের জন্য আপনার দারুণ কাটবে। দেখবেন আপনার জন্য আজ একাধিক সুযোগ আসবে, কাজের পরিমাণ আরও বৃদ্ধি পাবে, যার ফলে আপনার কাজের প্রসার আরও ব্যাপ্তি ঘটবে। যারা আলু ব্যবসায়ী রয়েছেন আজকের দিনে আপনি মিশ্র ফলাফল পাবেন। তাছাড়া আপনার জন্য চিন্তার কোনো কারণ নেই। তবে মায়ের শরীর নিয়ে চিন্তায় থাকবেন আজকের দিনে, তাই আপনার জন্য একটা দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে। যারা পড়াশোনা করছেন আপনি আজকের দিনে শিক্ষক পরিবর্তন করার একটা চিন্তাভাবনা করতে পারেন এবং পড়াশোনার উন্নতি হবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।